জয় হিন্দ দোস্ত, আজকে আমি আসছি CHANDPAR DEFENCE ACADEMY-র আমার অল টিম সাথে নিয়ে এসেছি, যারা টিচিং করাবে, ছাত্রদের Education শিক্ষা দেবে, যাদের হাত ধরে আমার যে স্টুডেন্ট তারা আগে বাড়তে পারবে। আমি এখন সমস্ত টিচারদের বলবো তারা নিজেরা নিজেরা নিজেদের ইন্ট্রোডাকশন দেবে।
নমস্কার স্টুডেন্টস, আমি সুমিত গুহ, আমাদের এই CHANDPAR DEFENCE ACADEMY-র একজন টিচার, শিক্ষক মহাশয়। আমাদের যিনি কর্ণধার শ্রী দীপেন গুহ মহাশয়ের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই আজকের এই যে DEFENCE ACADEMY-টাও আজকে একটা ডিজিটাল যুগে পরিণত হয়েছে, বা আমরা টেকনিক্যালি আমরা অনেক বেশি এখন সাউন্ড হতে পেরেছি। আমরা আমাদের স্টুডেন্টদেরকে অনেক বেশি সহজভাবে প্রত্যেকটি subject G K, math, G I, English, Hindi, এই প্রত্যেকটি সাবজেক্টকে আমরা এমনভাবে সহজ ভাষায় আমরা তুলে গড়ে তুলি যে প্রত্যেকটা স্টুডেন্ট তারা আজকে অনেকেই আজকে জিডিতে কোয়ালিফাই করেছে, আর্মিতে কোয়ালিফাই করেছে, এবং আজ এখন যেসব পরীক্ষাগুলোতে যা হচ্ছে সেই প্রত্যেকটা পরীক্ষাতে তারা অনেক ভালোভাবে তারা পরীক্ষা দিচ্ছে এবং আমাদের যে মাঠ বা ফিল্ড যে ট্রেনিংটা দেওয়া হচ্ছে তাতে অনেকেই তারা জিডিতে কোয়ালিফাই করে গেছে। তার জন্য আমরা অনেক বেশি গর্বিত এবং আমরা অনেক বেশি ধন্যবাদ জানাই আমাদের কর্ণধার শ্রী দীপেন গুহ মহাশয়কে আবার। এবং আমরা জানি যে আমাদের স্টুডেন্টরা যারা ভবিষ্যতে যারা আসবে তারাও অনেক সফলতার সঙ্গে তারা তাদের নিজের জীবনটাকে তারা তৈরি করতে পারবে। ধন্যবাদ।
নমস্কার, আমি শীর্ষেন্দু দাস। গত দু বছর ধরে আমি CHANDPAR DEFENCE ACADEMY-র সাথে যুক্ত। এখানে আমি জিআই এবং জিকে করাচ্ছি। বহু সাধারণ ছেলেমেয়েরা এখানে এসেছিল, যারা আজকে দীপেন স্যারের তত্ত্বাবধানে থেকে তারা ট্রেনিং করে, ফিজিক্যাল ট্রেনিং এবং এখানে স্টাডি করে তারা আজকে আর্মিতে বা জিডিতে বা পুলিশে অনেকেই আছে। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই দীপেন গুহ মহাশয়কে, এবং আমি নিজে আজকে কথা দিচ্ছি যে তোমরা যারা আসবে প্রত্যেকের দায়িত্ব নিয়ে আমি জিআই এবং জিকে প্রত্যেকে করাবো, প্রতিটা সাবজেক্ট ওরিয়েন্টেড, প্রতিটা পরীক্ষা ওরিয়েন্টেড, যেমন ধরে রাখো এসআই বলো বা ডাব্লিউবিপির যে কোনো পরীক্ষা বলো বা আর্মি বলো বা জিডি বলো, সব কিছু। Okay, thank you.
নমস্কার, CHANDPAR DEFENCE ACADEMY-র পক্ষ থেকে আমি ক্ষিতীশ পাত্র। এই ACADEMY-তে আমি মূলত ম্যাথ এবং জিআইয়ের মধ্যে ম্যাথটাই আমি প্রধান সাবজেক্ট হিসাবে নেব এবং ম্যাথ বেসিক লেভেল থেকে Calcutta police, jail police, Bengal police, army এবং রেল পুলিশ, রেলের গ্রুপ ডি, এই ধরনের যাবতীয় যা ম্যাথ আসবে আমি মোটামুটি পুরোটাই কভার করে দেবো। এবং আপনারা এই DEFENCE ACADEMY-তে আসুন এবং প্র্যাকটিক্যালি দেখুন, তবেই সিদ্ধান্ত নেবেন। তবে এই বলে আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার, আমার নাম নীলাদ্রি পোদ্দার। CHANDPARA DEFENCE ACADEMY-তে আপনাদের স্বাগত জানাই। আমি এখানে subjects English, literature, grammar and যত রকম টেন্সেস, এক্সামের জন্যে যে কটা ইম্পর্টেন্ট জিনিসপত্র আছে, যা যা এক্সামসের জন্য লাগে, এক্স্যাক্টলি ওই জিনিসগুলোই আমি পড়াতে চলেছি। এখানে দীপেন স্যার আমাকে অপরচুনিটিটা দিয়েছেন to teach all the students, and currently I'll be teaching them <clears throat> about literatures, some stories, grammar, and a lot of things which will come in the upcoming exams for government, as well as C I S F, recruitments, rail, G D, and also there will be reasoning and general intelligence which will be taught to the students. So currently we are doing a digital class over here, and আমাদের কাছে স্ক্রিন আছে। We are showing all the necessary things over there, informative, highly informative training exercises and everything আমরা এখানটা দেখাতে চলেছি। And আমাদের স্টাফ সবার মধ্যেই they are handling, each and everyone is handling a different subject, and এখানটায় খুবই প্রফেশনাল বেসিসে সব স্টুডেন্টসের ট্রেনিং দিই, অ্যান্ড তাদের আগামী ফিউচারের ব্যাপারটা ভেবে আমরা সব কোর্সেসগুলো করাই। আমরা এই জিনিসের একটা গ্যারেন্টি রাখি যে স্টুডেন্টসরা সেই সব জিনিস শিখে বেরোবে, ইভেন কি তারা এক্সামসের জন্য প্রিপেয়ারও করতে পারবে। আমি চাই যে আপনারা আপনাদের ছাত্রদের পাঠান, তাহলে তাদেরকে আমরা এখানে ভালো মতন ট্রেনিংটা দিতে পারবো।
অ্যান্ড
ফিউচারে ওরা অনেক ফ্লাইং কালার্স নিয়ে এক্সামস পাস করতে পারবে, and there will be a bright future for them as long as I can promise. Thank you everyone.
Hello everyone, আমি শুভজিৎ সরকার। আমি CHANDPARA DEFENCE ACADEMY-তে ফিজিক্যাল ট্রেনিং করাই। যারা আমাদের স্টুডেন্টস আছে, যারা আমাদের আপকামিং অ্যাসপাইরেন্টস আছে, যারা Indian army, তারপর সিআইএসএফ, ডব্লিউবিপি, এসব পুলিশ এসবে জয়েন করতে চায়, তাদেরকে আমি ফিজিক্যাল ট্রেনিংটা করাই। তো আমাকে মিস্টার দীপেন স্যার এই অপরচুনিটিটা দিয়েছে যাতে আমি ফুল উইথ প্রফেশনালিজম নিয়ে, আমি ফুল ডেডিকেশন নিয়ে আমাদের যে আপকামিং যে ব্যাচগুলো আছে তাদেরকে আমি ফিজিক্যাল ফিটনেসের জন্য আমি ট্রেন করি, আর যাতে তারা তাদের ড্রিমসগুলোকে তাড়াতাড়ি অ্যাচিভ করুক। অ্যান্ড এই ACADEMY আপনাদেরকে এই অপরচুনিটিসটা দিয়ে দিচ্ছে। তো অ্যাক্টিভিটিসের মধ্যে আমাদের আর্মি রিক্রুটমেন্টে যেরকম নেসেসিটি ইয়ে প্রসিজিওর্সগুলো থাকে, যেরকম ফাইভ কিলোমিটার্স রান, তারপর মানে আমি আপনাকে জাস্ট বেসিক আইডিয়াটা বলছি, army pull ups, push ups, এই যে এই জিনিসগুলো যেগুলো আছে আমাদের রিক্রুটমেন্টের জন্য দরকার লাগে, তো সেগুলোর সাথে সাথেও আমাদের এখানে মানে স্টুডেন্টসদেরকে প্রপার গাইডেন্স এবং Education দেওয়া হয়, লাইক ম্যাথস, দেন আপনার ইংলিশ হয়ে গেল। তো যা যা নেসেসিটি, যেই যেই জিনিসগুলো রিকোয়ারমেন্ট থাকে আর্মি জয়েন করার জন্য বা সিআইএসএফ জয়েন করার জন্য, মানে যেরকম আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে রানিং থাকে, তারপর jump, high jumps, long jumps, তারপর আপনার হয়ে গেল push up, pull up, army push up, pull ups, এগুলো। তো তো এইগুলোর সাথে সাথেই আমাদের যে বাকি টিচার্সরা আছে তারা স্টুডেন্টসদের ওপর কেয়ার নিয়ে উইথ ফুল ডেডিকেশন তাদেরকে বাকি সাবজেক্টসগুলো পড়ানো হয়, যেরকম আপনার হয়ে গেল জিকে, জিআই, তারপর maths, English and aptitude test, যেগুলো যা যা রিকোয়ারমেন্ট আছে একটা স্টুডেন্টকে তৈরি করার জন্য, তো সেই সব জিনিসগুলো আমাদের এইখানে CHANDPAR DEFENCE ACADEMY-তে আপনাদেরকে ফুল নারিশ করা হয়। তো এর জন্য সো এই অপরচুনিটিটা আমাদের দেওয়ার জন্য আমরা দীপেন স্যারকে অশেষ ধন্যবাদ জানাই।